আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এর আগের ভিডিওতে দেখেছেন আমরা শেরপুরে বাণিজ্য মেলায় গিয়েছিলাম। আমাদের বাড়ি কিন্তু শেরপুর, আমরা থাকি গাজীপুর। তো ঈদে বাড়িতে যাওয়ার পরে আমরা মেলায় গিয়েছিলাম। আর মেলায় কিন্তু তখন অনেক মানুষ ছিল, ঈদ যেহেতু সেখানে তখন অনেক মানুষ আর অনেক গরমও কিন্তু ছিল। আগের ভিডিওতে দেখেছেন আমি ঘর সাজানোর জন্য অনেক জিনিসপাতি দেখিয়েছি দোকানে, আর কিছু কেনাকাটা করেছিলাম। তো এরপর আব্দুল্লাহ রাইডে উঠবে। এর আগে যে রাইডটা দেখলেন সেটা এসে অনেকবার উঠেছে, কিন্তু এই রাইডটাই কখনো ওঠে নাই। তো এই রাইডটাই আসলে আমার নিজেরই ভয় লাগতেছিল, অনেক উঁচুতে এই রাইডটা, মানে অনেক উঁচুতে উঠে যাবে। তো আব্দুল্লাহ কিন্তু খুব খুশি, সে কিন্তু একটুও ভয় পায় না। আমার যতটুকু ভয় লাগে আব্দুল্লাহ তার সে পরিমাণে একটুও ভয় পায় না। আমার ছেলেটা অনেক সাহসী। তো আমি নিজে থেকে আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ সে যেন কান্নাকাটি না করে, ভয় না পায়। এই চরকিটা কিন্তু বিশাল বড়, অনেক বড়, মানে আমি কখনোই ওঠার সাহস করব না। একবার মনে হয় উঠছিলাম, তখন আমি অনেক ভয় পেয়েছিলাম। দেখেন কতটা বড়, আর দেখতেও কিন্তু রাতে বেলা তো লাইটিং করার জন্য অনেক সুন্দর লাগতেছিল। তো আমি দেখতেছি আমার আব্দুল্লাহ বাবা অনেক উপরে উঠে পড়েছে, আব্দুল্লাহ এবং তার বাবা। আমার নিজে থেকে এত পরিমাণ ভয় লাগতেছিল, আর ওরা হাসতেছিল যে তাদের কাছে অনেক মজা কিংবা এনজয় করতেছিল। আসলে বাচ্চারা কিন্তু এগুলো রাইডে ভয় পায়, কিন্তু আমার ছেলে ওই হিসেবে একটুও ভয় পায় না। আমি তো আল্লাহ। তারপর অনেক বাচ্চারা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, কিন্তু আমি কখনো মানে আমি মেলাতে গেলে কোনো রাইডে উঠি না, খুবই কম রাইডে উঠি। আমার দেখতে ভালো লাগে, ওঠার চেয়ে আমার দেখতেই ভালো লাগে। এই যে রাইডটা শুরু করে দিয়েছে, ওরা ঘুরতেছিল, আর অনেকেই কিন্তু চিল্লাপাল্লা করা শুরু করে দিয়েছিল। আমার খালি মনে হচ্ছিল কখন তারা নামবে, কখন এই চরকিটা বন্ধ হবে, মানে আমার নিজেরই মাথা কেমন জানি ঘুরতেছিল। আপনারা কে কে এই চরকিতে উঠতে ভয় পান কিংবা চরকিতে উঠতে মজা পান, সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। চরকি তো ঘুরতেছে, এই তো ঘুরতেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটনটি অন রাখবেন। এই তো দেখতে দেখতে আব্দুল্লাহদের মানে চরকি ঘোরা শেষ, তারা নামতেছিল। আর আমি জিজ্ঞেস করতেছিলাম তোমরা কি ভয় পেয়েছো? আব্দুল্লাহ বলতেছে না, আমি একটুও ভয় পাইনি। আব্দুল্লাহর বাবা বলতেছে তার নাকি মাথা ঘুরতেছে, কিন্তু আব্দুল্লাহর কিচ্ছু হয়নি। অনেক সাহসী আমার ছেলেটা।
দেখেন আব্দুল্লাহ কত খুশি, চরকি থেকে নেমে সে অনেক খুশি। এরপরে সে কোথায় যাবে সেটা দেখতেছে। এরপরে যে একটা বাচ্চাদের মানে খেলার একটা রাইডস, সেখানে সব বাচ্চারা উঠে লাফালাফি করে। তো আব্দুল্লাহকে বলতেছিলাম তুমিও যাবে, সে কিন্তু একা যাবে না, মানে আমাকে যেতে বলে, তাই আমি যাইনি, তাই দূর থেকে তাকে দেখিয়েছি। দেখেন সব বাচ্চারা কত মজা করে খেলতেছিল, কিন্তু মানে সেখানে সে একা যেতে রাজি না। সে তার বাবা কিংবা আমাকে ছাড়া কোথাও রাইডসে উঠতে চায় না। এটা কিন্তু খেলার একটা রাইডস, অনেক বুঝিয়েছি কিন্তু না, কোনোভাবেই সে যাবে না, তাই সে দূর থেকে এই রাইডসটা দেখতেছিল। আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। আমার মনে হলো যদি আব্দুল্লাহ একটু খেলতো ওখানে, আমার অনেক ভালো লাগতো, কিন্তু আব্দুল্লাহ একা যাচ্ছিল না, তাই আমি দূর থেকে তাকে দেখিয়ে নিলাম। আর আমারও দেখতে অনেক ভালো লাগতেছিল। এরপর অনেক কিছু কেনাকাটা করার পরে আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে আব্দুল্লাহ এই বেলুনগুলো দেখে তো খুব খুশি, আর সবচেয়ে খুশি সে এই হাওয়াই মিঠাইগুলো দেখা, কারণ যতবার সে মানে কোথাও মেলায় কিংবা ঘুরতে যায়, যদি হাওয়াই মিঠাইটা দেখতে পায় অবশ্যই সে খায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।